আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আবার আমি ক্লাসে ফিরেছি। অবশ্যই সকলে যার যার সমস্যা কমেন্টে জানাবেন, আমি যে গণিতের যে কোনো সমস্যার সমাধান আপনাদেরকে দিতে প্রস্তুত আছি। বহু অনেকদিন পর ক্লাস করলাম, অনেক দিন যাবত ক্লাস করা হচ্ছিল না, আবার এখান থেকে নিয়মিত ক্লাস পাবেন। আজকে আমরা সাধারণ গণিত নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় সরি দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশনের সেট অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে আপনার সেটের আমি সরাসরি অধ্যায় ভিত্তিক আলোচনা যাব এবং আলোচনা যে কোনো অঙ্ক সমাধান করার পূর্বে অবশ্যই এই অঙ্ক সম্পর্কিত সকল আলোচনাগুলো আমি আগে করে নিব। তাই আমি অধ্যায়ভিত্তিক সমাধান করলে অবশ্যই সকল আলোচনায় চলে আসবে। আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে অনুশীলনী দুই দশমিক একের এক নম্বর প্রশ্নে দেওয়া আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করুন। অর্থাৎ আমরা জানি, আলোচনা করে নিই সেট কাকে বলে। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের যে কোনো সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। এটা হচ্ছে সেটের সংখ্যা। যেমন আপনার নবম শ্রেণীর এক সেট বই যদি হয়, বই দিয়ে যদি ব্র্যাকেটে লেখেন সেটা একটা সেট হবে। মনে করেন আপনার একটা ড্রেসের একটা সেট হতে পারে, আপনার একটা ডিনার সেট হতে পারে, এরকম সেট। এগুলো হচ্ছে যদি আমি দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে লিখি, যেমন যদি আমি কয়েকটা রঙের সেট লিখি, লাল কালো সাদা, এটা একটা সেট, লাল কালো সাদা, এই কিছু রঙের কালার লিখলাম যে তিনটা রং মিলে একটা সেট হবে। এদেরকে যদি দ্বিতীয় বন্ধনী দেওয়া দেই তাহলে এটা একটা সেট হচ্ছে এটা। হ্যাঁ, আবার সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে আপনার বড় হাতের ইংরেজি অক্ষর দিয়ে সেট প্রকাশ করা হয়, অর্থাৎ বড় হাতের ইংরেজি অক্ষর, অর্থাৎ এটা এ হইতে পারে অথবা অন্য একটা সেট হতে পারে বি। যদি আমি কিছু সংখ্যা দিই, মনে করে দিলাম one two three four five, কিছু সংখ্যা দিলাম, এটা একটা সেট হতে পারে। অথবা যদি আপনার অন্যটা সেট দিই সি দিয়ে দিই আমি ছোট হাতের অক্ষর এ বি সি, বইয়ে আলোচনা যেগুলো আছে এগুলো অবশ্যই সকলেই পড়বেন। সকল ছোট হাতের অক্ষর, ইংরেজি অক্ষর এবং সংখ্যা এবং বিভিন্ন উপাদান নিয়ে সেটের উপাদান গঠিত হয় এবং সেটগুলোকে ইংরেজি বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, দ্বিতীয় বন্ধনীর সাহায্যে প্রকাশ করা হয়। আর কিছু আলোচনা করি। সেট আপনার হচ্ছে প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। একটা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। সেট প্রকাশ, সেট থেকে আসছে হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে সেট গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি এটা প্রকাশের পদ্ধতি। আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আগে তালিকা পদ্ধতি লিখলে ভালো হইতো। আচ্ছা, তালিকা পদ্ধতি এটা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। একটু বেসিক আলোচনা করতেছে, হ্যাঁ একটু সময় লাগবে, এটা একটু পরে সমাধান করব। সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতি, গঠনের ইংরেজি শব্দ হচ্ছে স্ট্রাকচার। আমরা ইংরেজিতে যখন আমরা স্ট্রাকচার করি, গঠন পদ্ধতি মানে স্ট্রাকচার প্রণালী, মানে স্ট্রাকচার যদি হয় মানে এটা একটা নির্দিষ্ট সূত্র বা শর্ত দেওয়া থাকবে, এটা হচ্ছে গঠন পদ্ধতি। যেমন এই যে যে বিষয়টা দেওয়া আছে এটি হচ্ছে আপনার একটা গঠন পদ্ধতি, কিন্তু গঠন পদ্ধতি আমি একটু ছোট করে লিখি। আর তালিকা পদ্ধতি হচ্ছে যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে, অর্থাৎ ফিক্সড এই উপাদানগুলোই আছে, অর্থাৎ মনে করেন ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে একটা ফিক্সড উপাদান। এটা একটা সেট যদি এ হয়, এই সেটের উপাদানগুলো ফিক্সড, অর্থাৎ এই সেটের মধ্যে আছে ওয়ান টু থ্রি ফোর। এই কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যে এই সেটের ভিতরে শুধু এই চারটি উপাদান ব্যতীত আর কোনো উপাদান নাই, এবং এটা কোনো লুকায়িত না, সরাসরি আপনার এটা প্রকাশিত, অর্থাৎ সুনির্দিষ্ট সংখ্যক উপাদান প্রকাশ করা হলে ওটাকে হচ্ছে তালিকা পদ্ধতি। আবার এই সেটটাকে যদি আমরা নির্দিষ্ট একটা শর্তের মাধ্যমে প্রকাশ করি, যেমন হতে পারে একটা এই সেটটা শর্তের মাধ্যমে যদি প্রকাশ করি, মনে করেন এ একটা সেট হবে, আমি ধরলাম এ হচ্ছে এর সেটের উপাদানগুলো মনে করেন X, X belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের সেট, এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট এন। এইগুলো আমরা পরে পড়ব, পূর্ণ সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট, এগুলো পড়তে হবে। এখানে দেখি স্বাভাবিক সংখ্যার সেট এন, অর্থাৎ এন এর মানগুলো হচ্ছে এক্স এর মান হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, যেন অবশ্যই এক্স এর মানটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য এবং এক্স একের চাইতে, এক্স এর মান হচ্ছে একের সমান বা একের চাইতে বড়, চারের সমান বা চারের চাইতে ছোট। এটা হচ্ছে গঠন পদ্ধতি। দেখেন এখানে কিন্তু এটা গঠন পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতিতে কিন্তু এই উপাদানগুলো এখানে আছে কিন্তু ফিক্সড সরাসরি দেওয়া নাই, নির্দিষ্ট শর্তের মাধ্যমে আছে। এখানে দুটো শর্ত আছে। একটা শর্ত হচ্ছে এই উপাদানের এই সেটের উপাদানগুলো হবে এক্স, কোন সকল এক্স, যে সকল এক্স এন এর সদস্য, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এবং কোন সকল সদস্য, যে সকল সদস্য এক থেকে বড় অথবা একের সমান, চার থেকে ছোট অথবা চারের সমান। একটু বিস্তারিত আলোচনা করি। এখানে দুইটা শর্তের মধ্যে প্রথমে বলছে এক্স, সেটা কিন্তু এভাবে পড়তে হবে যে একটা সেট, যে সেটের উপাদান হবে এক্স, কোন সকল এক্স, যে সকল সেট এক্স এন এর সদস্য, এন মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সদস্য, এবং যে সকল এক্স একের চাইতে বড় বা সমান এবং চারের চাইতে ছোট বা সমান। আচ্ছা, এইখান থেকে যদি আমি ডেবিট করে এখানে নিয়ে যাই, এটা কিভাবে নিতে পারি দেখেন, আমি মনে করেন লিখলাম এই এটাই বললো, মনে করেন যে এটা গঠন পদ্ধতি আছে, তালিকা পদ্ধতিতে বের করো, তালিকা পদ্ধতিতে করো, তালিকা করো, এটা যদি বলে এই অঙ্কটা সেম, তাহলে কি করবেন? এখানে স্বাভাবিক সংখ্যার সেট বইয়ের মধ্যে সূত্র সহকারে প্রথম অধ্যায়ে দেওয়া আছে। স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে ন্যাচারাল নাম্বার কি, যে সকল এক হতে শুরু করে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে স্বাভাবিক সংখ্যার সেট বলে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার set natural number set n equal এক হতে শুরু করে সকল পূর্ণ সংখ্যা সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে ফোর ফাইভ সিক্স সেভেন আর অনেক হতে পারে, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে স্বাভাবিক সংখ্যার সেট বলে। সেট প্রকাশের পদ্ধতি দুইটা, গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি। আবার সেটের গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি উভয়টাতে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আপনার সসীম সেট আর একটা হচ্ছে অসীম সেট। যে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট সেটা হচ্ছে সসীম সেট, এবং যেটার উপাদান সংখ্যা ফিক্সড না, এই ডট ডট দিয়ে রাখছি যে সেটটা one two three four six seven, এখানে ডট ডট দিচ্ছে তিনটা, যে বোঝা যাচ্ছে এদিকে আর অনেক আছে, এই সেট গণনা করে শেষ করা যাবে না। এখানে এটা বুঝাই ফেলি। তাহলে এই সেটটা হচ্ছে একটা অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা ফিক্সড না, অর্থাৎ যত খুশি আরো হইতে পারবো, এটা হচ্ছে অসীম সেট। আবার এখানে যে একটা সেট নিয়েছিলাম এটা কিন্তু আবার সসীম সেট, কারণ এই এ সেটের উপাদান সংখ্যা ফিক্সড এবং অনলি চারটা, এর বাইরে কোনো উপাদান নাই। যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট পরিমাণ আছে, সীমা আছে, তার সেটা হচ্ছে সসীম সেট। আর যে সেটের উপাদান সংখ্যার কোনো সীমা নাই সেটা হচ্ছে অসীম সেট। অনেক পড়াই কিন্তু হচ্ছে, যেহেতু এটা এই অধ্যায়ের প্রথম ক্লাস এবং আমি প্রথম দিকে আলোচনা করি নাই, অঙ্ক দিয়ে শুরু করছি, বেসিক আলোচনা করব, পরবর্তীতে আবার আমি ম্যাথটাও করব। অবশ্যই যাদের কোনো সমস্যা হয় বা আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে আমি এই লাইনটা বা এই জায়গাটাই বুঝি নাই, আমি অবশ্যই পরবর্তী ক্লাসে আবার দিয়ে দিব। দেখেন এখন আমি আবার চলে আসি এই অঙ্কের মধ্যে, যদি এটার তালিকা থাকে, এটার গঠন করতেছি, সরি গঠন পদ্ধতি আছে, তালিকা পদ্ধতি প্রকাশ করবে। এখানে দুইটা শর্ত আছে, এই সেটের উপাদান অবশ্যই এক্স হবে, কোন সকল এক্স, যে সকল এক্স, দুইটা শর্ত চিন্তা করবেন, যে সকল এক্স এন এর সদস্য এবং কোন সকল সদস্য, সব সদস্য নয়, যারা এক থেকে বড় অথবা একের সমান, চার থেকে বড় অথবা চারের সমান। দেখেন এই শর্ত বাইন্ডিংস কোথায় কোথায় আছে, আমি আবার বলছি, এক্স এন এর উপাদান, তাহলে এক্স হচ্ছে এন এর উপাদান, এক্স এন এর উপাদান মনে করলাম এই সেটটা, কিন্তু দুই নাম্বার শর্ত, এটা এক নাম্বার শর্ত, এটা দুই নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত বলছে সকল উপাদান না, যে সকল উপাদান ওয়ান এর সমান অথবা ওয়ানের চাইতে বড়, তাহলে ওয়ান এর সমান অথবা ওয়ানের চাইতে বড়, অর্থাৎ এই দিকে যাইতেছে, নির্দেশ করছে। আবার ওইখানে বলে দিচ্ছে ফোর এর সমান অথবা ফোর থেকে ছোট, তাহলে এই যে ফিক্সড এই উপাদানগুলো এর বাইরে হবে না। দুটো শর্ত দেওয়া, প্রথম শর্ত দিয়ে বোঝাইছে যে এই এক্স এর উপাদানগুলো হবে অবশ্যই স্বাভাবিক সংখ্যা এন এর, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বারের সেটের সদস্য। কিন্তু দ্বিতীয় শর্ত বলে দিচ্ছে সদস্য হইতে পারে কিন্তু সবাই না, যে সকল সদস্য একের সমান বা একের চাইতে বড় আর যে সকল সদস্য চারের সমান বা চারের চাইতে ছোট, তারাই হচ্ছে এই এ সেটের সদস্য। তাহলে সুতরাং এ সেটটা হবে দুইটা শর্তই মানছে এই যে এইটা, অর্থাৎ দুইটা শর্তই মানছে ওয়ান টু থ্রি ফোর। এখন এই যে এটা লিখছিলাম এটা হচ্ছে এই সেটটা আর এটা গঠন পদ্ধতি। দুই পদ্ধতির সেট প্রকাশ করা যায়, একটা গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতির একটা উদাহরণ দিয়েছিলাম এবং গঠন পদ্ধতির একটা উদাহরণ দিয়েছিলাম। সেম জিনিসটা আমরা করেও দেখাইলাম কিভাবে হয়েছে। তাহলে দুটা সংজ্ঞা আমরা পারবো, যেহেতু এই অঙ্কটা এখন করতেছি গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি দুইটা, গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতি মানে অর্থ থেকে মনে রাখতে হবে যে গঠন মানে স্ট্রাকচার, যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো নির্দিষ্ট এক বা একাধিক শর্তের মাধ্যমে প্রকাশ করা থাকে, সরাসরি উপাদান দেওয়া থাকে না, সেটা হচ্ছে গঠন পদ্ধতি। আর যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। আবার এই তালিকা এবং গঠন উভয় পদ্ধতিতে সসীম সেট এবং অসীম সেটের একটা হিসাব আছে। যে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট এবং সীমা আছে, নির্দিষ্ট সংখ্যক হতে পারে, তারা হচ্ছে সসীম। আর যার কোনো সীমা নাই সেটা হচ্ছে অসীম সেট। অসীম সেট এবং সসীম সেট এখানে দেখানো হয়েছে। আর এখানে দেখাইছি আমি নতুন করে হচ্ছে এন এর মানটা। আর একটা সেট আপনারা জানতে পারেন পূর্ণ সংখ্যার সেট জেড দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এদের দ্বারা গঠিত সেট এই হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, একে জেড দ্বারা প্রকাশ করা হয়। আর এইদিকে অনেক আছে। পূর্ণ সংখ্যার সেট একটা অসীম সেট, কারণ এই সেটেও নির্দিষ্ট উপাদান লিখে শেষ করা যাবে না। অর্থাৎ যদি আমি লিখি ফোর ফাইভ সিক্স সেভেন, আবার লেখা যাবে এইট নাইন টেন, আবার ইলেভেন টুয়েলভ থার্টিন, যে যতই লিখি আমরা পরের একটা সংখ্যা লিখতে পারবো। তাহলে এটা হচ্ছে একটা অসীম সেট। স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এক থেকে শুরু করে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যার সেটকে স্বাভাবিক সংখ্যার সেট বা ন্যাচারাল নাম্বার সেট বলে, একে এন দ্বারা প্রকাশ করা হয়। এবং শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা অখণ্ড, অর্থাৎ অখণ্ড মানে ভাঙা না, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেটগুলোই পূর্ণ সংখ্যার সেট বলে, পূর্ণ সংখ্যাগুলোকে দ্বারা গঠিত সেটকে পূর্ণ সংখ্যার সেট জেড বলে। আমি এখন এই অঙ্কে একটু চলে আসি। দেখেন এই অঙ্কে বলা হয়েছে ক নাম্বার একটা অঙ্ক দিচ্ছে, এটাকে গঠন পদ্ধতি না তালিকা পদ্ধতি আগে আপনাকে ফিক্সড করতে হবে। যদিও এখন আমি বই থেকে নিয়ে এসেছি, আমি জানি এটা গঠন পদ্ধতি, কিন্তু আপনি কিভাবে বুঝবেন? দেখেন এই সেটের ডেটা সেট, এই সেটের উপাদানগুলো কিন্তু নির্দিষ্টভাবে উল্লেখ নাই, এখানে বিভিন্ন শর্ত দিচ্ছে। তিনটা শর্ত আমি দেখতে পাচ্ছি। দেখেন প্রথম শর্ত হচ্ছে এই সেটের উপাদানগুলো হবে এক্স, এবং এক্স গুলো অবশ্যই স্বাভাবিক সংখ্যা এন এর সদস্য হবে, এটা হলো এক নম্বর শর্ত। আচ্ছা, পরবর্তীতে বলছে এন এর সব সদস্য না, এন এর যে সকল মানের জন্য এক্স স্কয়ার নয়ের চাইতে বড় হবে তারা, এবং যে সকল সদস্যের গণ করলে গণের মানটা একশো তিরিশের চাইতে ছোট হবে তারা হবে। দেখেন তিনটা শর্ত দিয়ে দিচ্ছে, যে সকল উপাদান স্বাভাবিক সংখ্যার যে সকল উপাদান এই তিনটা শর্তই মানবে, অর্থাৎ শর্ত দুইটা এটা তো বলে দিচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা এই দুইটা শর্ত মানবে তারাই এই সেটের সদস্য হবে। আচ্ছা, সমাধান হবে, সমাধান এখানে সমাধান এখানে N equal, N হচ্ছে স্বাভাবিক সংখ্যার set, one two three four five six, আরো অনেক আছে, আরো অনেক আমি লিখে লাভ নেই। এটা হচ্ছে একটা অসীম সেট, চাইলে প্রশ্নটা লিখে নিতে পারেন আগে। X belongs to N such that যেন এক্স স্কোয়ার নাইন এবং এক্স কিউব একশো ত্রিশ। এখন যাদের এই less than or greater than এই চিহ্নের মধ্যে সমস্যা, তাদের জন্য একটি কথা বলি। চিহ্ন হচ্ছে আপনার, আপনি যদি ধরতে না পারেন যে এই চিহ্ন দিয়ে কি বোঝাইতেছে, একটা জিনিস খেয়াল করবেন, এটা হচ্ছে বড় এবং ছোট চিহ্ন প্রকাশ করে। যেহেতু বড় এবং ছোট চিহ্ন প্রকাশ করে, এটাকে আপনি একটা টিনের চাল বা ঘরের চালের সাথে তুলনা করেন। দেখেন যদি যারা ধনী মানুষ, মানে ধন সম্পদ আছে, তারা দেখেন ঘরের ভিতরে অবস্থান করে। কিছু আমাদের সমাজে আছে যেমন যারা দরিদ্র, যারা বাসমান মানুষ রেল লাইনে বসবাস করে, তারা হচ্ছে কিন্তু দরিদ্র, তারা কিন্তু ঘরের ভিতরে থাকে না। তাহলে হচ্ছে ধনী লোক যারা বড় তারা ঘরের ভিতরে থাকে, যারা গরিব তারা ঘরের ভিতরে বাইরে থাকে। অর্থাৎ যদি এক্স এটা থাকে, ফাইভ থাকে, তাহলে এই চিহ্ন দ্বারা বোঝা যায় ঘরের ভিতরে আছে ফাইভ, তাহলে ফাইভ এক্স এর চাইতে বড়। যদি এই চিহ্নটা আপনারা এখানে লেখেন ফাইভ, এখানে এক্স, তাহলে এক্স ঘরের ভিতরে, অর্থাৎ এই ক্ষেত্রে হচ্ছে এক্স বড়, এক্স বড় লোক, এক্স বড় ফাইভ ছোট, অর্থাৎ যারা ঘরের মধ্যে থাকে তারা ধনী, তারা বড়, ঘরের বাইরে থাকলে ছোট। তাহলে এইটা আপনি পড়বেন এভাবে। আচ্ছা, x belongs to x N, অর্থাৎ এই সেটের সদস্য এক্স হবে এন এর সদস্য, এবং এক্স স্কোয়ার এক্স কে বর্গ করলে নয়ের চাইতে বড় হবে এবং ঘন করলে একশো তিরিশের চাইতে ছোট হবে। এই সেটের উপাদান হবে এক্স। কোন সকল এক্স? যে সকল এক্স স্বাভাবিক সংখ্যা এন এর সদস্য এবং যে সকল এক্স কে বর্গ করলে নয়ের চাইতে বড় হয় এবং ঘন করলে একশো তিরিশের চাইতে ছোট হয়, এই তিনটা শর্ত যে সকল এক্স মানবে তারাই হবে তালিকা পদ্ধতিতে এই সেটের সদস্য। আবার বলি, এই সেটের সদস্য হবে ওই সকল এক্স যে সকল এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য এবং যে সকল এক্স কে বর্গ করলে নয়ের চাইতে বড় হয়, ঘন করলে একশো তিরিশের চাইতে ছোট হয়। আমি এখন অঙ্কে চলে যাই। দেখেন প্রথম শর্তে বলছে এক্স হচ্ছে এন এর সদস্য, তাহলে এন এর সদস্য। কিন্তু পরের দ্বিতীয় শর্তে বলছে এন এর সকল সদস্য না, যে সকল সদস্যের বর্গ করলে নয়ের চাইতে বড় হয় এবং ঘন করলে একশো তিরিশের চাইতে ছোট হয়, তারাই হবে এই সেটের সদস্য। তাহলে এখন এক্স এর মান বসায় দেখি। এখানে এখন এক্স সমান ওয়ান হলে, এক্স সমান ওয়ান হলে যদি হয় তাহলে হচ্ছে আপনার এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা হচ্ছে নাইন থেকে বড় নয়, অবশ্যই নাইন থেকে বড় নয়, যেহেতু নাইন থেকে বড় নয় পরেরটা লিখবো, কিন্তু এই শর্ত এবং এই শর্ত এবং দেওয়া বোঝাইছে যে এই দুইটা শর্তই মানতে হবে। আর যদি অথবা থাকতো তাহলে হচ্ছে হয়তোবা এটা নয়তোবা ওইটা, একটা মানলে হতো, কিন্তু এবং দেওয়া বলেছে এটাও মানতে হবে এবং এটাও মানতে হবে। অর্থাৎ যে সকল উপাদান স্বাভাবিক সংখ্যার যে সকল উপাদান এই শর্ত এবং ওই শর্ত উভয়টাই মানে তারাই এই সেটের সদস্য হবে। তাহলে এখন পরেরটা তারপর আমি করি, এবং এক্স স্কোয়ার এবং x cube equal one cube equal one এবং লেস দেন ওয়ান থার্টি, একশো তিরিশ ছোট, এইটা শর্ত মানছে, কিন্তু আমার এটা শর্ত মানলে আমার দুইটা শর্তই মানতে হবে, একটা শর্ত মানলে হবে না। যা প্রদত্ত শর্ত মানে না, যেহেতু এটা মানে নাই, এটা মানে নাই, এটা মানে না, তাহলে লিখতে হবে যা প্রদত্ত শর্ত মানে নাই, শর্ত মানে না, শর্ত মানে না, অর্থাৎ প্রমাণ হইতে হলে দুইটা শর্তই মানতে হবে। পরবর্তীতে যদি x equal to ধরি, টু হলে x square equal two square equal four, তো ফোর অবশ্যই নাইনের চাইতে বড় নয়, যেহেতু আমি বড় ছোট সেটা বলছিলাম, ঘরের ভিতরে থাকে যে সে বড়, ফোর ঘরের ভিতরে, ফোর বড় না, তাহলে এটা বড় নয়, ক্রস। এবং এবং two cube equal one cube equal eight one thirty, কিন্তু এটা যদিও মানছে কিন্তু একটা মানে নাই, দুইটাই মানতে হবে, এটাও শর্ত মানে না। পরবর্তীতে যদি x equal three, x equal হচ্ছে থ্রি হলে, x equal three হলে x cube square equal three square equal nine, greater than nine, এটা কিন্তু নয়ের সমান হয়ে গেছে, কিন্তু শর্তে বলা হয়েছে নয়ের চাইতে কি হইতে হবে, বড় হইতে হবে, তাহলে এটা তো নয়ের চাইতে বড় হয় না, এটাও শর্ত মানে না। এবং x cube equal three cube equal twenty seven, এটা শর্ত মানছে কিন্তু মানলে হবে না। আমার কথা হচ্ছে এবং দেয়া বোঝাইছে হচ্ছে এই শর্ত মানতে হবে, এই শর্ত মানতে হবে। যে সকল এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য এবং যে সকল এক্স কে বর্গ করলে নয়ের চাইতে বড় হয়, ঘন করলে একশো তিরিশ চাইতে ছোট হয়, যারা এই দুইটা শর্তই মানবে তারাই আমার তালিকা পদ্ধতিতে এই সেটের সদস্য হবে। পরবর্তীতে এক্স ইকুয়াল ফোর হলে ফোর হলে x square equal four square equal ষোলো, এই একটা শর্ত এবার মানে গেছে, ষোলো হচ্ছে নয়ের চাইতে বড়। এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে ফোর কিউব ইকুয়াল হচ্ছে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এই শর্ত মানলো, যা শর্ত মানে প্রদত্ত শর্ত মানে, তাহলে এটা গ্রহণযোগ্য হয়ে গেছে। পরে এক্স ইকুয়াল ফাইভ হলে x square equal five square equal twenty five, এটাও শর্ত মানছে, এবং x cube equal five cube equal one twenty five, একশো তিরিশের সাথে ছোট, যা প্রদত্ত শর্ত মানে এটাও মানছে। পরবর্তী যদি এক্স সমান সিক্স বসাই, সিক্স হলে x square equal six square equal thirty six, নয়ের চাইতে বড় শর্ত মানছে, এবং x cube equal six cube equal ছয়শো চোদ্দশো সাত তিন, তিনশো আঠারো তিন একুশ, দুইশো ষোলো, যা এই শর্ত মানে নাই। অবশ্যই আমার প্রশ্নে আগেই বলা ছিল যেহেতু এবং আছে দুইটা শর্তে মানতে হবে, যে সকল এক্স এর যে সকল উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য এবং এই দুইটা শর্তরে ফলো করে, এই দুইটা শর্ত মানে তারাই হবে এই সেটের তালিকা পদ্ধতির সদস্য, যা প্রদত্ত শর্ত মানে না। এখন আরো যদি আমি বসাই, যত কিছুই বসাই, পরবর্তীতে সাত আসবে আবার মানবে না, আট আসবে মানবে না, তাহলে আর কেউ মানবে না, মানছে আমার দুইটা। তাহলে লিখতে হবে এক্স ইকুয়াল ফোর এবং ফাইভ এর জন্য প্রদত্ত শর্ত পূরণ হয়, শর্ত পূরণ হয় পূরণ হয়। সুতরাং নির্ণয় তালিকা পদ্ধতির সেট, সুতরাং সেটটির তালিকা তালিকা পদ্ধতিতে প্রকাশ হলো প্রকাশ হলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুধু এই দুটো উপাদান ফোর ফাইভ, এটাই অ্যান্সার। যারা ক্লাসটা দেখছেন বিস্তারিত আমি চেষ্টা করছি আলোচনা করার জন্য, যেহেতু অধ্যায় প্রথমে অনুশীলনী দিয়ে শুরু করছি এবং অনুশীলনী দিয়েই করব। প্রতিটা অঙ্ক করার পূর্বে অবশ্যই আমি এই অঙ্ক নিয়ে আদ্যবদ্ধ যেগুলো আলোচনা করা প্রয়োজন সেগুলো আলোচনা করব। তারপর যদি কারো বিস্তারিত কিছু জানার প্রয়োজন থাকে, না বোঝেন, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।